এবার কি মমতার হাতছাড়া 5 সাংসদ? সংসদে মমতার হাতছাড়া 5 সাংসদ, এবং এই 5 সাংসদ সমর্থন করছেন বিজেপিকে। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিল গোটা রাজ্য জুড়ে। সামনে বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচন 2026-এর আগে খড় গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দল একে অপরকে আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। ইতিমধ্যেই এ দল ছেড়ে ও দলে, অর্থাৎ দলাদলি কিন্তু সামনে আসছে। যেমনটা 2021-এর বিধানসভা নির্বাচনের আগে সামনে এসেছিল দল ভাঙা গড়ার খেলা, তৃণমূল ছেড়ে বিজেপিতে, বিজেপি ছেড়ে তৃণমূলে, এই খেলা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও চলছে। 2024-এর লোকসভা নির্বাচনেও কিন্তু এই ধরনের খেলা লক্ষ্য করা গিয়েছিল। আর ভারতবর্ষের রাজনীতি, যাকে ঘোড়া কেনা বেচার রাজনীতি হিসাবে আখ্যা দেন গোটা বিশ্বের রাজনীতিবিদরা, সেই ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতি রীতিমতো টাল মাটাল অবস্থা। একাধিক ইস্যু নিয়ে শাসক শিবিরকে চেপে ধরছে বিরোধীরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক ইস্যুতে জেরবার কোণ ঠাসা তৃণমূল কংগ্রেস। আর এসবের মাঝেই কিন্তু এবার যেন মরার উপর কাদার ঘা। এবার সংসদে মমতার হাতছাড়া 5 সাংসদ। 2024-এর লোকসভা নির্বাচনে 29টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস, বিজেপি পেয়েছিল 12টি আসন। আর এবার কিন্তু খেলা করার একটা বড়সড় ছক সামনে এলো, বিজেপিকে সমর্থন এবার কিন্তু 5 তৃণমূল সাংসদের। আর মমতার হাতছাড়া হতে চলেছে এই সাংসদরা, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো গোটা রাজ্য জুড়ে তোলপাড় ফেলে দিলেন বিজেপি নেতা। গতকাল ছিল উপরাষ্ট্রপতি নির্বাচন, আর এই উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থীকে অর্থাৎ রাধাকৃষ্ণনকে সমর্থন করেছেন তৃণমূলের 5 জন সাংসদ। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে রাজ্য। বিপুল ভোটে জয়ী হয়ে দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন। ইন্ডি জোটের প্রার্থী সুদর্শন রেড্ডিকে হারিয়ে 452 ভোটে জয়ী হলেন এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণন। বিরোধী প্রার্থী পেয়েছেন 300টি ভোট। এর মধ্যেই জল্পনা, অন্তত 16 জন ইন্ডি জোটের সাংসদ নাকি ভোট দিয়েছেন এনডিএর প্রার্থীকে। এমনকি এর মধ্যে 3-4 জন বাংলার সাংসদ রয়েছেন বলেও শোনা যাচ্ছে। জল্পনা উস্কে বিস্ফোরক পোস্ট করেছেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি তরুণ জ্যোতির। উপরাষ্ট্রপতি ভোটের ফলাফল প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করে বিস্ফোরক পোস্ট করেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। কি লিখেছেন তিনি? তিনি লিখেছেন, বিজেপি নেতার পোস্ট অনুযায়ী সকালেই জয়রাম রমেশ একটি টুইট করেছিলেন, 315 জন বিরোধী সাংসদ নাকি ঐক্যবদ্ধ ছিল, অথচ বিরোধী প্রার্থী ভোট পেল মাত্র 300টি। এনডিএ প্রার্থী হিসাবে জিতলেন রাধাকৃষ্ণন, আর তিনি যে জিতবেন সেটা নিয়ে কোনো সন্দেহ ছিল না, কিন্তু এই বিরোধীগুলো একটু লাফাচ্ছিল বেশি। 427 ভোট এনডিএ পেত, কিন্তু সেটা গিয়ে দাঁড়ালো 452-য়। বিরোধীদের তীব্র কটাক্ষ শানিয়ে তিনি আরো লিখেছেন, একত্রিত বিরোধীদের ভোট ছিল 315, ভোট পেল বিরোধী প্রার্থী 300। যদিও এদের ঐক্য ভোটের আগে পর্যন্ত থাকে, তারপর হাওয়া হয়ে যায়, সেটাও বড় কথা নয়। শোনা যাচ্ছে 15 জন নাকি এনডিএ প্রার্থীকে ভোট দিয়েছেন। আরও একটা খবর পাচ্ছি, এই 15 জনের মধ্যে নাকি রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে তৃণমূলের 5 জন এনডিএ প্রার্থীকে সমর্থন করেছেন। ইঙ্গিতবাহী পোস্ট করলেন তরুণ জ্যোতি। এরপরই কার্যত বোমা ফাটিয়েছেন তরুণ জ্যোতি। তিনি লিখেছেন, যাই হোক, সকলের কল্যাণ হোক, সকলে উজ্জ্বল প্রদীপের মতো থাকুক, সকলেই কীর্তিমান এবং শত্রুদের নিধনকারী। কোনো কথাই কিন্তু এমনি এমনি বলেনি। আসলে এই 5 জন হয়তো চাইনি যে একজন মাওয়িস্ট সিম্প্যাথাইজারকে ভুল করেও দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন করা। বিজেপি নেতার এই পোস্ট উসকে দিয়েছে জল্পনা। অন্য কোনো ইঙ্গিত কি করেছেন তিনি? গুঞ্জন তুঙ্গে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, এদিন 14 জন সাংসদ অনুপস্থিত ছিলেন। ভোট দেন 767 জন সাংসদ। তার মধ্যে আবার 15 জন ভোট বাতিল বলে ঘোষণা করা হয়। পদ্ধতিগত ভুলের কারণে এই ভোটগুলি বাতিল করা হয়েছে বলে জানা যায়। তার মধ্যেই যে 15 সাংসদ এনডিএ জোটের প্রার্থীকে ভোট দিয়েছেন, যারা এনডিএ জোটের সাংসদ, তার মধ্যে 5 জন রয়েছেন রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে 5 জন তৃণমূলের সাংসদ। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন। কাটা ঘায়ে কার্যত নুনে ছিটে ছিটিয়ে দিলেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। উপরাষ্ট্রপতি নির্বাচন এবং তার ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। 15 জন সাংসদ কেন ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে এনডিএ জোটকে ভোট দিল তা নিয়ে কিন্তু সংশয়ে, অর্থাৎ সর্ষের মধ্যেই যে ভূত লুকিয়ে আছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট।
এই 5 তৃণমূল সাংসদ কারা? এবার কিন্তু কাটাছেঁড়া শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। কালীঘাটও কিন্তু এই 5 তৃণমূল সাংসদকে চিহ্নিত করতে ব্যস্ত। বিভিন্ন ইস্যু নিয়ে সংসদে ঝড় উঠেছে তৃণমূলের অন্দরে। কল্যাণ ব্যানার্জি, মহুয়া মৈত্র, শতাব্দী রায় একাধিক নেতৃত্ব একে অপরের বিরুদ্ধে আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণমূলক কথা বলেছেন। তার মধ্যে উপরাষ্ট্রপতি নির্বাচনকে নিয়ে কিন্তু একেবারে নজর ছিল সকলেরই, সব পক্ষেরই। এই নির্বাচনের ফলাফল কি আসতে চলেছে এই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছিলই। আর সব জল্পনাকে দূরে সরিয়ে রেখে উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণান। তিনি যে জিতবেন সেটা কিন্তু ভোটের আগেই স্পষ্ট ছিল। কিন্তু এনডিএ জোট নয়, ইন্ডি জোটই পিছন থেকে ছুরি বসালো 15 জন সাংসদ। ইন্ডি জোটের উপরাষ্ট্রপতি প্রার্থীকে সমর্থন করল না এই 15 সাংসদ, তার মধ্যে তৃণমূলের 5 সাংসদ, এমনই কিন্তু দাবি করলেন তরুণ জ্যোতি তিওয়ারি। তরুণ জ্যোতি তিওয়ারির এই দাবি কতটা সত্য, কতটা যুক্তিযুক্ত, এরপর তৃণমূল নেতৃত্ব, তৃণমূল সাংসদরা পাল্টা কি প্রতিক্রিয়া দেন, আগামী দিনে এ নিয়ে কি হতে চলেছে, সত্যি যদি 3-5 তৃণমূল সাংসদ তারা যদি উপরাষ্ট্রপতি নির্বাচনে সমর্থন না করে ইন্ডি জোটকে, এনডিএ জোটে যদি ভোট দেয়, সেই 5 তৃণমূল সাংসদকে চিহ্নিত করতে পারে কিনা দল, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।